হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise থেকে বলছি, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে চেরি টিনের কিছু আপডেট নিউজ দিব, যার কারণে আজকে এই ভিডিওটি করা। তো আপনারা বাংলাদেশে আমাদের অনেক ক্লায়েন্টরা রয়েছে যারা আমাদের থেকে নিয়মিত চেরি টিনগুলো পারচেস করছেন এবং পারচেস করে আপনারা এটি রিসেল করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে আজকে আমরা বলছি যেটা, যে আপনারা যারা চেরি টিনগুলো নেন বা প্রিন্টের চেরি টিনগুলো নেন, এগুলো কিন্তু প্রাইস আগের থেকে কিন্তু অনেক বাড়ছে, যার কারণে আপনারা যতটা পারেন যেখান থেকে পারেন কমে পারেন বা যেখান থেকে পারেন বা আমাদের কাছে ফোন দিয়েও আপনারা স্টক করে নিয়ে নেবেন। কারণ চেরি টিনগুলো কিন্তু বর্তমানে আমাদের যে চায়নার যে রুলসগুলো রয়েছে এবং চায়নার যে আপনার যে ট্যারিফটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, যার কারণে আপনার এই পাতলা যে চেরি টিনগুলো এগুলো ম্যাক্সিমাম তো আপনারা চায়না বেস প্রোডাক্ট, যার কারণে আমাদের এই প্রোডাক্টগুলো প্রাইস কিন্তু আগের থেকে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। যারা আগে পরে আমাদের থেকে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার তিরিশ টাকা, একুশশো টাকার প্রোডাক্ট নিয়েছেন, সে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখন বর্তমানে তেইশশো চব্বিশশো টাকা প্লাস হয়ে গিয়েছে। যেমনটি এখানে আমাদের ক্লায়েন্ট দাম বাড়া শুনে আমাদেরকে বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করেছিল, যেমন সিএনজি রঙের চেরি টিন, প্রিন্টের চেরি টিন, এভরিথিং কিন্তু মোটামুটি অর্ডার করেছিল এবং আমাদের কিন্তু সেই অর্ডার অনুযায়ী আপডেট রেট অনুযায়ী কিন্তু আমরা ক্লায়েন্টদের এগুলো ডেলিভারি করছি আমাদের ফ্যাক্টরি থেকে। তো আমাদের কাছে সিএনজি রঙের, ব্লু রঙের দুই কালারের চেরি টিন পেয়ে যাবেন, তার সাথে জিপি শিটের চেরি টিন এবং তিন চারটা কালার প্রিন্টের, আপনার চারটা কালার প্রিন্টের চেরি টিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদেরকে কল করে আপনারা পাবেন। এবং আমাদের কিন্তু প্রোডাক্ট আপডেট অনুযায়ী কিন্তু আমরা প্রাইসটা নির্ভর করি। যখন আমাদের কাছে কিন্তু অলরেডি অনেক স্টকে রয়েছে প্রোডাক্ট, যদিও স্টকে থাকে, থাকার পরেও কিন্তু আমরা আমাদের যে আপডেট প্রাইস, যে চায়নার সাথে মিলিয়ে যে আপডেট প্রাইস, সেই আপডেট প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা হয়তো অনেক দেখেছেন আমাদের হাই রেটে প্রোডাক্ট কেনা থাকলেও কিন্তু যখন রেট কমে যায় আমরা কমিয়ে দিই, আবার যখন বাড়বে তখন সেমভাবে আমরা কিন্তু বাড়িয়ে দিব। এর জন্য আপনাদেরকে আমাদের এই ভিডিওটি করা আপনাদের জন্য, যে আপনাদের যাদের যাদের এই চেরি টিন রিলেটেড বিজনেস করে থাকেন, আগে পরে আমাদের থেকে টিন নিয়েছেন বা বিভিন্ন জায়গা থেকে টিনগুলো কালেক্ট করে থাকেন, চেরি টিন, পাতলা টিন, এই বারো মিলি তেরো মিলি থিকনেসের যে চেরি টিন, তো এই চেরি টিনগুলো কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন আপনাদের নিকটস্থ যেখানে পাবেন সেখান থেকে। তো আমাদেরকেও ফোন দিতে পারেন, আপনাদের চেরি টিনে পাইকারিভাবে যা আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, অথবা আমাদের লোকেশন অনুযায়ী সরাসরি চলে আসবেন, তাহলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দিতে পারবো। ধন্যবাদ।